হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন TMSS NGO বিশাল একটি নিয়োগ প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এখানে চারটি ক্যাটাগরিতে 16 জন লোক নিবে। তো এখানে আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, এখানে অভিজ্ঞতা লাগবে কিনা, সম্পূর্ণ কিছু অর্থাৎ A to Z, এবং কিভাবে আবেদন করবেন, কবে আবেদন শুরু এবং কবে আবেদন শেষ, সম্পূর্ণ কিছু এই ভিডিওটির মাধ্যমে দেখানো হবে। তবে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তবে বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি কোনো এনজিও চাকরি সার্কুলার দেওয়া মাত্রই আপলোড করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন চাকরির সার্কুলার দেওয়া মাত্রই জানতে পারবেন। তো চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো বন্ধুরা, এখানে চারটি ক্যাটাগরিতে 26 জন লোক নিবে। এখানে আগ্রহী প্রার্থীরা অবশ্যই ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে মাসিক বেতনের ছাড়াও আরো প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন শপআপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এটি একটি এনজিও চাকরি। তো এখানে আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, অভিজ্ঞতা লাগবে কিনা এবং মাসিক বেতনের পাশাপাশি আরো সুযোগ সুবিধা আছে কিনা, সম্পূর্ণ কিছু অর্থাৎ A to Z এই ভিডিওটির মাধ্যমে দেখানো হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। অর্থাৎ এখানে কিভাবে আবেদন করবেন, কবে আবেদন শুরু এবং কবে আবেদন শেষ, সম্পূর্ণ কিছু দেখানো হবে। তো বন্ধুরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তবে বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি কোনো এনজিও চাকরির সার্কুলার দেওয়া মাত্রই আপলোড করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন নিয়োগ প্রকাশিত হওয়া মাত্রই জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো বন্ধুরা, এটি 23শে জুন প্রকাশিত হয়েছে। এখানে একটি ক্যাটাগরিতে একাধিক লোক নিবে। তো বন্ধুরা, এখানে মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন, তবে এখানে শুধু পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, চলুন এখানে যে পদটি রয়েছে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। এখানে যে পদটি রয়েছে সেটি হচ্ছে টেরিটরি সেলস ম্যানেজার। এখানে পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ এখানে বলেনি নির্দিষ্টভাবে কতজন লোক নিবে। তো এখানে একটা বিশাল সুযোগ, আপনার যোগ্যতা অনুসারে এখানে আপনি আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, অর্থাৎ আপনি মাস্টার্স পাশে এখানে আবেদন করতে পারবেন।
অভিজ্ঞতা 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকলেই হবে। প্রার্থীর ধরন আগ্রহী, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। বয়স সীমা 26 থেকে 38 বছর। মাসিক বেতন 25,000 থেকে 35,000 টাকা এবং অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো বন্ধুরা, আপনারা এখানে আবেদন করতে চাইলে কিভাবে আবেদন করবেন, চলুন বিস্তারিত জানা যাক। তো বন্ধুরা, এটি অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে 23শে জুলাই তারিখের মধ্যে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও নতুন চাকরির নিয়োগ নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।